বাংলা চলচ্চিত্রের অভিনয় শিল্পীদের মধ্যে সবচেয়ে বেশিবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এমন ১০ জনকে নিয়ে আমাদের আজকের এই তালিকাটি তৈরি করা হয়েছে। নাম্বার ১০-এ রয়েছেন ফেরদৌস।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন,
দুই বাংলার জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন মোট ৫ বার।
সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে।
প্রধান চরিত্র বিভাগে হঠাৎ বৃষ্টি, গঙ্গাযাত্রা, কুসুম কুসুম প্রেম, এক কাপ চা ও পুত্র সিনেমার জন্য তিনি এই পুরস্কার পান। চম্পা। জনপ্রিয় চিত্রনায়িকা চম্পাও ৫ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। প্রধান চরিত্রে পদ্মা নদীর মাঝি, অন্য জীবন ও উত্তরের ক্ষেপের জন্য এবং পার্শ্ব চরিত্রে শাস্তি ও চন্দ্রগ্রহণ ছবির জন্য তিনি এই পুরস্কার পান। জয়া আহসান। প্রধান চরিত্রে মোট ৫ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ছবিগুলো হলো গেরিলা, চোরাবালি, জিরো ডিগ্রি, দেবী ও বিউটি সার্কাস। বুলবুল আহমেদ।
মেঘ থাম থাম করে কেউ নেই।
সীমানা পেরিয়ে বধূ বিদায় ও শেষ উত্তর এই ৩ সিনেমার জন্য প্রধান চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান বুলবুল আহমেদ। এরপর পার্শ্ব চরিত্রের জন্য পান দীপু নাম্বার ২ সিনেমার জন্য। পাশাপাশি রাজলক্ষ্মী শ্রীকান্ত সেরা চলচ্চিত্র স্বীকৃতি পাওয়ায় পান সেরা প্রযোজকের পুরস্কারও।
শত জনমের স্বপ্ন তুমি,
সব মিলিয়ে ওনার পুরস্কারের সংখ্যা ৫টি। জনপ্রিয় অভিনেতা রাজ্জাক মোট ৬ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। প্রধান চরিত্রে মোট ৫ বার এই পুরস্কার ঘরে তোলেন তিনি। ছবিগুলো হলো কি যে করি, অশিক্ষিত, বড় ভালো লোক ছিল, চন্দ্রনাথ এবং যোগাযোগ। সবশেষে চলচ্চিত্রের সামগ্রিক অবদানের কৃতিত্ব স্বরূপ ২০১১ সালে আজীবন সম্মাননায় ভূষিত করা হয় তাকে। এটিএম সামসুজ্জামান। জাতীয় পুরস্কারের সূচনা লগ্নে খল বিভাগ আলাদা না থাকায় খল অভিনেতারা জাতীয় পুরস্কার পেয়েছেন কম। কিংবদন্তি অভিনেতা এটিএম শামসুজ্জামানের পরিচিতি খল চরিত্রে হলেও এ বিভাগে তিনি পুরস্কার পাননি। তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রধান চরিত্রে দায়ীকে সিনেমার জন্য। পার্শ্ব চরিত্রে পুরস্কার পান চোরাবালি সিনেমার জন্য। এছাড়া কৌতুক অভিনেতা হিসেবে মোট ৩বার জাতীয় পুরস্কার ঘরে তোলেন। ছবিগুলো হলো ম্যাডাম ফুলি, চুরিওয়ালা ও মন বসে না পড়ার টেবিলে। সবশেষে চলচ্চিত্রের সামগ্রিক অবদানের কৃতিত্বের জন্য ২০১৭ সালে ওনাকে আজীবনের সম্মাননায় ভূষিত করা হয়। ওনারও মোট পুরস্কারের সংখ্যা ৬। ববিতা। পুরস্কার কন্যা বলে খ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা ববিতা মোট জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ৮ বার। জাতীয় পুরস্কারের শুরুর দিকে টানা ৩বার পেয়ে হ্যাটট্রিক করেন তিনি। যদিও পরবর্তীতে এই জয়যাত্রা থাকেনি। উনি প্রধান চরিত্রে মোট ৪ বার জাতীয় পুরস্কার পেয়েছেন। ছবিগুলো হলো বাদী থেকে বেগম, নয়নমণি, বসুন্ধরা, রামের সুমতি। পার্শ্ব চরিত্রে হাসন রাজা ও কে আপন কে পর সিনেমার জন্য পুরস্কৃত হন তিনি। পোকামাকড়ের ঘর বসতি সেরা চলচ্চিত্র হিসেবে স্বীকৃতি পাওয়ায় প্রযোজক হিসেবেও পুরস্কার ঘরে তোলেন। সবশেষে চলচ্চিত্রের সামগ্রিক অবদানের জন্য ২০১৬ সালে আজীবন সম্মাননায় ভূষিত হন।
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা।
আনোয়ারা।
তোমারই পরশে।
পার্শ্বচরিত্রের সম্রাজ্ঞী খ্যাত কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা মোট জাতীয় পুরস্কার পেয়েছেন ৯ বার। একবার হ্যাট্রিক সহ পার্শ্বচরিত্র বিভাগে পেয়েছেন ৭ বার। ছবিগুলো হলো গোলাপি এখন ট্রেনে, সুন্দরী, সখিনার যুদ্ধ, মরণের পরে, রাধাকৃষ্ণ, বাংলার বধূ ও অন্তরে অন্তরে। এছাড়া শুভদা সিনেমার জন্য প্রধান চরিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘরে তোলেন তিনি। সবশেষে চলচ্চিত্রের সামগ্রিক অবদানের জন্য ২০২০ সালে আজীবন সম্মাননায় ভূষিত হন। শাবানা।
এ জীবনে তুমি
বাংলা চলচ্চিত্রের শ্রেষ্ঠ তারকা বিউটি কুইন খ্যাত শাবানা মোট ১০ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। দুইবার হ্যাট্রিক সহ প্রধান চরিত্রের সেরা অভিনেত্রী বিভাগে মোট ৭ বার এই পুরস্কার পান। যেই সিনেমাগুলোর জন্য সেগুলো হচ্ছে সখী তুমি কার, দুই পয়সার আলতা, নাজমা, ভাত দে, অপেক্ষা, রাঙা ভাবি, মরণের পরে ও অচেনা। এছাড়া প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান পার্শ্ব চরিত্রে জননী ছবির জন্য, যদিও তিনি এই পুরস্কার প্রত্যাখ্যান করেন। এছাড়া গরিবের বউ প্রযোজনার জন্য সেরা চলচ্চিত্র প্রযোজক হিসেবে পুরস্কার পান। সবশেষে ২০১৫ সালে চলচ্চিত্রের সামগ্রিক অবদানের কৃতিত্ব স্বরূপ পেয়েছেন আজীবন সম্মাননা। আলমগীর।
জানি তুমি আমার।
বাংলাদেশের অভিনেতাদের মধ্যে তিনিই সর্বোচ্চ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। প্রধান চরিত্র বিভাগে একবার হ্যাট্রিক সহ মোট ৭ বার জাতীয় পুরস্কার অর্জন করে নেন তিনি। ছবিগুলো হলো মা ও ছেলে, অপেক্ষা, ক্ষতিপূরণ, মরণের পরে, পিতামাতা সন্তান, অন্ধবিশ্বাস ও দেশপ্রেমিক। এছাড়া পার্শ্ব চরিত্রে জীবন মরণের সাথী ও কে আপন কে পর সিনেমার জন্য পুরস্কৃত হন। সবশেষে ২০১৮ সালে চলচ্চিত্রের সামগ্রিক অবদানের জন্য আজীবন সম্মাননায় ভূষিত হন আলমগীর। সব মিলিয়ে ওনার মোট জাতীয় চলচ্চিত্র পুরস্কার সংখ্যাও ১০টি।